নমস্কার। যাদের ধনু রাশি তাদের অভূতপূর্ব সহজাত যোগ, যে যোগ নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, এই যোগ 2026 শুধু নয়, আপনাকে সারা জীবনই ফল প্রদান করবে। যে যোগের প্রভাবে আপনি লাভবান, আপনি উন্নতি, আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেক গুণ সম্পন্ন প্রতিভার অধিকারী হতে পারেন। যে যোগ আপনাকে গড়ে তুলবে মানুষের মতন মানুষ, যে যোগ আপনাকে গড়ে তুলবে এক সাফল্যমণ্ডিত মানুষ, আবার যে যোগ তৈরি করবে আপনাকে চলার পথে কিছু সাবধানতার বাণী। যোগগুলো অবশ্যই এক এক করে আলোকপাত করব, জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। নমস্কার, আমি শ্রী Ratan Acharjee, বংশ পরম্পরায় জ্যোতিষচর্চা করে থাকি। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে মূল আলোচ্য পর্বে। আলোচ্য পর্বে আসার আগে ছোট্ট ঘোষণা। আমার পুরনো চেম্বার যা আপনারা জানেন, সেই শোভাবাজার, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার আমি থাকি প্রতি শনিবার। আপনারা যারা আমার শোভাবাজার চেম্বারে আসতে চাইছেন, দেখাতে চাইছেন নিজেদের ব্যক্তিগত বিষয়ক যে কোনো সমস্যার, আর মাত্র কয়েকটা দিন বাদেই 26 সাল আগত। 26 সালটি আপনার কেমন যাবে, কি করবেন, কি পথে যাবেন, এই পথে যাবেন না এই পথে যাবেন, কোন পথে গেলে আপনার উন্নতি, আপনার সাফল্য, আপনি অতি সহজে সুমসৃণভাবে এগোতে পারবেন, সেই কনসালটেন্সি পেতে হলে আপনারা অবশ্যই শোভাবাজার চেম্বারে আসতে পারেন। এছাড়াও আমাকে কালীঘাট চেম্বার, এছাড়াও আমাকে বালি নিমতলা চেম্বারে পাবেন। আর যারা বিদেশে আছেন বা অন্য জেলায় আছেন তারা অনলাইন বাইফোন কনসালটেন্সিও পেয়ে যাবেন। 26 সালের বর্ষফল জানতে ব্যক্তিগতভাবে ও হাত অনুযায়ী, নিউমোলজি অনুযায়ী আপনাকে আমি সঠিক গাইডেন্স 100% করতে বাধ্য। পারলে কথাটিকে সেভ করে রাখুন, যদি দেখাতে না পারি তাহলে আমাকে যা খুশি বলবেন। আমি 100% আপনাকে বলতে পারি আপনি এই কর্ম করবেন, এই পথে যাবেন, আপনার ভাগ্য আপনি তৈরি করতে পারবেন। শুধু একজন পথপ্রদর্শক হিসেবে আপনাকে গাইড করে যাব। তো যে বিষয়টা আজকে আলোকপাত করবো সেটি হচ্ছে যোগ। এই যোগ হচ্ছে আপনারা জন্মকুষ্ঠী করেছেন বা জন্ম ঠিকুজি করেছেন, সেখানে করণ দেখেছেন, তিথি দেখেছেন, তিথি যোগ দেখেছেন, তাই তো, গণ দেখেছেন, বর্ণ দেখেছেন, লগ্ন দেখেছেন, রাশি দেখেছেন, বার দেখেছেন, তাই তো। তো সেখানে তার একটা পাঠ হচ্ছে যোগ। এই যোগটা আপনি জন্মগ্রহণ করার সাথে সাথেই সৃষ্টিকর্তা বিধাতা আপনাকে দিয়েছে এই বর্তমান জন্মে। সেই যোগ আপনাকে জীবনে চলার পথে অনেক রকম ব্যক্তিত্ব অধিকারী করে তোলে। যোগগুলো কি বলবো, কিন্তু এটি কিন্তু আমি সার্বিক আলোকপাত করছি, সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এই যোগের পাশাপাশি কিন্তু আপনাকে করণ দেখতে হয়, দেখতে হয় তিথি, দেখতে হয় পঞ্চাঙ্গ, দেখতে হয় ব্যক্তিগত জন্মকুণ্ডলী D1, D9, ভাব, ডেকান, দশমাংশ, ষষ্ঠাংশ, ষোড়শবর্গ, নবতা চক্রম, সন্ন্যারী চক্রম, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এ সমস্ত কিছু কিন্তু বিচার্য। হাতে আরো বেশি বিচার্য হাতটা, তবে কিন্তু নিখুঁত বিচারটা হয়। এই যোগ আপনাকে যেমন আপনাকে ব্যক্তিত্ব অধিকারী করে তুলবে, ফল প্রদান করবে। ধরুন 100%-এর মধ্যে ভাগ থাকে তো, এত পার্সেন্টের জন্য এটার জন্য, এত পার্সেন্ট এটার জন্য, এত পার্সেন্ট এটার জন্য। এটা একটা পার্ট, আপনার জীবনের একটি পার্ট। তাই এটাকে নিয়ে আপনাকে আজীবন চলতে হবে। প্রোগ্রামটি সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না। আপনার হতে পারে ধনু রাশি অথবা লগ্ন, আপনার পরিবারের যে কোনো ব্যক্তি, অথবা সন্তান হতে পারে, স্বামীর হতে পারে, কন্যার হতে পারে, ভাই বোনের হতে পারে, পিতামাতার হতে পারে, আপনার প্রিয় বন্ধুটি হতে পারে, প্রিয় ভালোবাসা মানুষটি হতে পারে। জেনে নিন আজকের বিষয়টি। বেশি করে শেয়ার করবেন আপনারা, অনুগ্রহপূর্বক, জোর করছি না, রিকোয়েস্ট করছি, বেশি করে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি সর্বদা আপনাকে পাশে থাকবো, গাইড করে চলবো। প্রথম যে যোগটির নাম সেটা হচ্ছে সৌভাগ্যবান বা সৌভাগ্য যোগ। আপনার যোগের মধ্যে জন্মগত সহজাত যোগ হচ্ছে সৌভাগ্য যোগ। এই যোগের প্রভাবে কি হয়? আপনি উদারতা পান, মিষ্টভাষী হন, উদার প্রকৃতির মানুষ হন, দান ধ্যান করতে ভালোবাসেন, আপনার মধ্যে অনেক গুণ থাকে, আপনি ধনী ব্যক্তি হয়ে উঠতে পারেন, আপনি জীবনে একজন ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তিতে পরিণত হতে পারেন।
এই যোগের প্রভাবে এই গুণগুলো আপনাকে দিয়েছে। হয়তো কারো সহজাত সুপ্ত অবস্থায় রয়েছে, কারো সাথে জেগে উঠেছে। যদি আপনি এই যোগের জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই গুণগুলো আপনার থাকবেই থাকবে, সেগুলো কিন্তু আপনাকে জাগরণ করতে হবে, আপনাকে বের করতে হবে। আপনার উদারতা, আপনার ভালোবাসা, আপনার মিষ্টভাষী, আপনার ক্ষমতা, আপনার প্রতিভা, আপনি ধনী আপনি হবেন। হ্যাঁ, ধনী হওয়ার ক্ষেত্রে এখানে হরস্কোপটি দেখতে হয়, হাতটা দেখতে হয়। কারণ ধনী বা বড়লোক বা কোটিপতি, ধনপতি হতে গেলে যে প্যারামিটার থাকে, যে কম্বিনেশন থাকে হরস্কোপে, সেটা কিন্তু এর সঙ্গে দেখতে হয় সেটা কেমন রয়েছে। কিন্তু ধনী আপনাকে যোগ করবে, যোগ করার পথে আপনাকে অনেক রকম সুযোগ দেবে, সেটা কাজে লাগাতে হবে। তাই সৌভাগ্য যোগের প্রভাবে আপনি অবশ্যই এই গুণগুলো জীবনে লাভবান হবেনই হবেন। এর পরের যোগটি হচ্ছে শোভন যোগ। শোভন যোগ, এই যোগের প্রভাবে কি হয়? এই যোগের প্রভাবে সম্মান প্রাপ্তি ঘটে সাফল্যের সহিত। আপনি একজন খেলোয়াড়, আপনি একজন গায়ক, আপনি একজন গীতিকার, আপনি একজন নৃত্যকার বা নৃত্য করেন, আপনি একজন পড়াশোনা যে কোনো লেভেলে আছেন, আপনি একজন শিল্পপতি, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন উঁচু র্যাঙ্কের চাকরি করেন, আপনি কবিতা আবৃত্তি লেখেন, আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা, প্রফেসর, যেটাই হন না কেন আপনি সেই পেশাতে আপনি সাফল্যের সহিত সম্মান প্রাপ্তি ঘটবে আপনার। এই যোগটা কিন্তু সেটা আপনাকে দেবে। হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত সৃষ্টিকর্তার সৃষ্টির যে শোভন যোগে জন্মগ্রহণকারী মানুষরা সম্মান প্রাপ্তি ঘটে। এটা একটু 26 সাল নয় শুধু, সারা জীবনের জন্য আপনার 26, 27, 28, 29 বিগত দিনের বছরগুলো সম্মান আপনার ঘটবে। হ্যাঁ, এর সঙ্গে হরস্কোপে দেখতে হবে সম্মান প্রাপ্তির জন্য কম্বিনেশন কিরকম রয়েছে। সবার যে সম্মান পাবে তা কিন্তু নয়, অনেক অসম্মান হয়, সম্মান প্রাপ্তি ঘটে না। হয়তো কমেন্ট করবেন আপনারা যে আমি তো সম্মান এই যোগে জন্মগ্রহণ করেছি, সম্মান পাচ্ছি না, করতেই পারেন। তাহলে সেক্ষেত্রে হরস্কোপের মধ্যে কোথাও না কোথাও সম্মান না প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে, তার জন্য এটা হয়েছে। কিন্তু এই শোভন যোগ মানুষের কিন্তু সম্মান প্রাপ্তি ঘটিয়ে দেয় সাফল্যের সহিত, এবং রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্তি ঘটায়, জাতীয় পুরস্কার, আঞ্চলিক পুরস্কার প্রাপ্তি হয়।
আন্তর্জাতিক মানের পুরস্কার প্রাপ্তি ঘটায় জীবনে। আর কি করে? কর্মকুশলী করে তোলে। আপনি প্রচন্ড কর্মকুশলী হন, যে পেশায় হন না কেন, আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, বা যে কোনো কর্মে আপনি কর্মকুশলী সুন্দর রূপায়ণ করতে পারেন, ভালোবাসেন, প্রেম থাকে কর্মের প্রতি, ভালোবাসা থাকে, আপনাকে অফুরন্ত দেয় এই যোগ। তাই শোভন যোগে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত সৌভাগ্যবানের মতন সে একজন সুন্দর ব্যক্তি হয়ে উঠতে পারেন। এরপরে দেখুন, আজকে আমি 5টা যোগ বলবো, তার মধ্যে দুটো বলা হয়ে গেছে, তিনটে বলবো। এরপরে যোগটির নাম হচ্ছে অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ। আপনারা যদি যোগগুলোকে হয়তো শোনেননি বা জানেন না, যদি আপনারা এই যোগ জানতে চান, যোগটা কি যোগে জন্মগ্রহণ করেছেন জানতে চান বা পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চেম্বারে এসে যোগের সম্পর্কেও আপনি জেনে যেতে পারেন যে আপনি যোগের প্রভাবে কি কি গুণ আপনি পাবেন, এই যোগের সাথে ব্যক্তিগত হরস্কোপে হাতের সাথে কতটা কম্বিনেশন আছে সেটা আপনি অ্যানালাইজ করিয়ে নিতে পারবেন। আমি তার গাইড দেবো আপনাকে। হ্যাঁ, অতিগণ্ড যোগে কি হয়? ধর্মের প্রতি সমালোচনা মুখর হয়। অর্থাৎ আপনার যে ধর্ম, সেই ধর্মের ভালো দিকটা আপনি সর্বদাই তুলে ধরতে ভালোবাসেন। আর কি হয়? চালাক প্রকৃতির হয়, বোকা হয় না এই যোগের প্রভাবে মানুষ চালাক হয় অতি। আর কি হয়? কলহপ্রিয় হয়, কিছুটা হলো বিতর্কিত বিবাদ, প্রতিবাদী মানসিকতা তৈরি করে দেয়, স্পষ্ট কথা, অপ্রিয় সত্য কথা বয়ে ফেলে মুখ থেকে, হয়তো অনেক কারণে কলহপ্রিয় হয়ে ওঠে, ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যায়। এই যোগের এগুলো কিন্তু রয়েছে। আপনি যদি এই যোগে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এগুলোর প্রতি একটু সচেতন থাকুন, একটু নিজেকে কন্ট্রোল করুন। এর পরের যোগটি হচ্ছে সুকর্মা যোগ। সুকর্মা যোগ। আপনি এই যোগের একজন জাতক বা জাতিকা, আপনি হয়তো যোগটি আপনার জন্মকুষ্ঠিতে রয়েছে। তাহলে এই যোগের প্রভাবে কি হয়? এই যোগের প্রভাবে যে কোনো কার্যে কর্মদক্ষতা সে পরিচয় দেয়। যে কোনো কার্যে, সে চাকরি হোক, ব্যবসা হোক, প্রতিভা কোনো বিষয়ে হোক, যে কোনো ক্ষেত্রে সে মারাত্মক কর্ম, এবং সে তার লোকে বলবে না ওই লোকটা মারাত্মক ভালো কর্ম করতে পারে, কর্মপ্রেমী হয়, কর্মপটু মানুষ হয়। অর্থাৎ আপনার স্বপ্রতিভায়, স্বক্ষমতায় আপনি এই সুকর্মা যোগের প্রভাবে আপনি কিন্তু জীবনে কর্মপটু মানুষ হয়ে উঠতে পারেন। এরপরেরটা এরপর হচ্ছে জনহিতকর কার্যে উদ্যোগী গ্রহণ করেন। হ্যাঁ, মানুষের সেবা করা, দান করা, দুস্থ অসহায় ব্যক্তিকে সেবা দান করা, উদারতা, অসহায় ব্যক্তি দেখলে চোখের জল, তার চোখের জল না আসলেও বুক ফেটে যায়। যে কোনো সংস্থার সাথে যুক্ত, এনজিও যুক্ত, কোনো ক্লাবে যুক্ত, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে যুক্ত, রাজনৈতিক কোনো দলের সঙ্গে যুক্ত থেকে সেবা করা, দান করা আপনার থাকে, মানে জনহিতকর, জনকল্যাণমূলক কাজে আপনি নিয়োজিত হন বা আপনি করে ফেলেন। এটা আপনার সহজাত যোগ। এই যোগটা অত্যন্ত খুব ভালো যোগ। আপনি যদি যোগের জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ এই যোগটা আমি পেয়েছি। এর সঙ্গে অবশ্যই অন্যান্য গ্রহ অবস্থান দেখতে হবে, যে সবাই যে একদম পুরো দান ধান করে তা কিন্তু নয়, অনেক আছে করে না। কেন করে না সেটা তার ব্যক্তিগত হরস্কোপে হাতে সেই জায়গাটা কিন্তু রয়েছে। আবারও বলছি, 26 সালটা আর মাত্র কয়েকটা দিন বাকি। তা 26 সালটা কেমন যাবে, কিরকম যাবে, যদি মনে করে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতি শনিবার শোভাবাজার চেম্বারে আমাকে পেয়ে যাবেন, প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে আমাকে পাবেন, প্রতি রবিবার হাওড়া নিমতলা চেম্বারে আমাকে পাবেন। এরপরে লাস্ট যোগ, সেটা হচ্ছে ধৃতি যোগ। ধৃতি যোগ, এই যোগের প্রভাবে কি হয়? বিনয়ী হন, উৎফুল্ল থাকেন, মানসিকতা বাকপটু হন, খুব বিনয়ী হন, নরম স্বভাবের হয়, বাকপটু, কথা বলার, আপনি যে কোনো মানুষকে কথা বলে না মোহনীত করে দিতে পারেন, উৎফুল্ল, হয়তো অনেক বাধা প্রতিকূলতা আপনার সামনে আসছে, তবুও আপনি আনন্দ সহকারে এনজয় করতে পারেন। সবসময় একটা মনে হতে উৎফুল্ল থাকে, আনন্দ থাকে, আনন্দ থাকে, মানুষকে কথার জালে, মধুর জালে সম্মোহন করতে পারেন। মোহিনী বিদ্যা আপনি জানেন আপনার কথার দ্বারা। সুতরাং এই যে পাঁচটা যোগ আজকে বললাম, এই পাঁচটা যোগের মধ্যে আপনি জন্মগ্রহণ করে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আরো অনেক যোগ আছে জ্যোতিষশাস্ত্রে, 27টা যোগ আছে। 27টা যোগের মধ্যে আপনি কোন যোগে জন্মগ্রহণ করেছেন, আপনার জন্মকুষ্ঠিতে কোন যোগটা রয়েছে জানতে চাইলে, জানতে হলে অবশ্যই জন্মকুষ্ঠী বা ঠিকুজি করাতে হবে। যদি করাতে চান আর 26 সালটি কেমন যাবে যদি জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি 100% আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনাকে গাইডেন্স আমি দিতে বাধ্য, কারণ এটাই একমাত্র আমার পেশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।